চাকরি বের করে নিয়ে ত্রিপুরার ছেলে ভবিষ্যৎ অন্ধকার করে তারা চাকরিগুলো নিয়ে নিচ্ছে এইভাবে তো বললে আমাদের ত্রিপুরা তো এমনিই রয়েছে তো আমরা মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় মন্ত্রী শ্রী সংস্কৃতির মহোদয়কে আমরা জানাইছে আমাদের এই দাবিটা দেখতে এটার দিকে এসএসসি দিকে যে বহিরাগ ছাত্ররা এখানে এসেছে এটার দিকে নজরটা রাখো আপনাদের লাস্ট পরীক্ষা দিচ্ছেন বহিরাগত কীরকম ছিল বহিরাগত তো প্রচুর ছিল মনে হয় অথবা চাকরি পেয়েছে যে টোটাল একশো জন মহিলা কত তাহলে তুমি ভাবো যে কত দুঃখ রয়েছে নাহলে তো তিন হাজার টাকা বলে একটা পিআরটিসি না কিন্তু হাজার হাজার দু মিশাল সার্টিফিকেট ফেক দু মিশাল সার্টিফিকেট বের করতে হচ্ছে তারা টাকার মাধ্যমে এক লাখ দেড় লাখ তারা নিজের মুখে স্বীকার করেছে এক দেড় লাখ টাকার মাধ্যমে তারা যারা পিআরটিসি বের করেছে হ্যাঁ সবাই ক্যান্ডিডেট এসএসসি জিটির ক্যান্ডিডেট সবাই এবার সবাই এবার পরীক্ষা দিয়েছে প্রত্যেকটা বছর প্রত্যেকটা বছর এরকমই চলছে মানে বইটা কত আছে ত্রিপুরা ছেলে মেয়েদের চাকরি নিয়ে যাচ্ছে যেমন ইউপি বিহার এরকম ওখানে তো কাটও বেশি কারণ তারা তো সারাদিন পড়াশোনা করে হিন্দিতে মানে প্রত্যেক হিন্দি আর আমাদের এখানে তো হিন্দি আর ইংলিশ ভালো করে পরীক্ষা দিতে পারে না ছেলেমেয়েরা বেশিরভাগ তার জন্য কাটো একটু কম সেমভাবে ওরা প্রত্যেক বছর আসে আমাদের এখানে ছেলে মেয়েদের ভবিষ্যৎ কানা করে নিয়ে যায়